আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়, যেটি বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য নিয়ে আলোচনা করে, সেটি আমরা পড়ব। সাংস্কৃতিক বৈচিত্র্য, বৈচিত্র্য মানেই হচ্ছে, কথাটার অর্থ হচ্ছে ভিন্নতা। সাংস্কৃতিক বৈচিত্র্য অর্থাৎ যে আমাদের সংস্কৃতি, ভাষা, আমাদের বিভিন্ন ধরনের নিয়ম রীতি, এগুলোর বৈচিত্র্য কিন্তু সাংস্কৃতিক বৈচিত্র্য। এবং বাংলাদেশের যে সাংস্কৃতিক বৈচিত্র্য সেটাই এই চ্যাপ্টারে, এই অধ্যায়ে আমাদের পড়াশোনা। দেখো, বিভিন্ন নৃগোষ্ঠীর সংমিশ্রণে গড়ে উঠেছে বলে বাংলার জনমানুষের আকার, অবয়ব, চেহারায় যেমন বৈচিত্র্য, তেমনি নানা ভাষা জাতির সহাবস্থানের কারণে বাংলাদেশের সংস্কৃতিতেও বৈচিত্র্য দেখা যায়। আচ্ছা, বাংলাদেশে দেখো বিভিন্ন রকমের মানুষ বসবাস করে। বাঙালি, তারা জাতীয়তা ভিত্তিতে বাঙালি বসবাস করে, ক্ষুদ্র নৃগোষ্ঠী চাকমা, মারমা এবং বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে। বিভিন্ন ধর্মের ভিত্তিতে মানুষের বিভাজন আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, এগুলো বিভিন্ন বিভাজন থাকা সত্ত্বেও মানুষের মানে বিভিন্ন বিভাজন এবং বিভিন্ন ভিন্নতা মানুষের মাঝে আছে জন্যই মানুষের আকারের উপর, অবয়ব অর্থাৎ গঠন, স্ট্রাকচারের উপর, চেহারায় বৈচিত্র্য দেখা যায়। তেমনি বিভিন্ন ভাষার মানুষের অবস্থান একই জায়গায় থাকার কারণে দেখো সংস্কৃতিরও বৈচিত্র্য পাওয়া যায়। তবে গ্রাম ও কৃষি প্রধান এই দেশে গ্রামীণ কৃষিভিত্তিক সাংস্কৃতিক উপাদানই বেশি চোখে পড়ে। প্রচুর নদী ও জলভূমি এদেশকে জলের মতো ঘিরে আছে বলে এদেশের মানুষের সংস্কৃতি নদীকেন্দ্রিক ও ঋতু বৈচিত্র্যের সাথে সাযুজ্যপূর্ণ। এদেশের মানুষের সংস্কৃতি বুঝতে তাই বৈচিত্র্যপূর্ণ পটভূমি লক্ষ্য রাখা দরকার। বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্যের ধারণা, সাংস্কৃতিক বৈচিত্র্যের ধর্মের ভূমিকা। দেখো, ধর্মের কিন্তু একটি ভূমিকা রয়েছে সাংস্কৃতিক বৈচিত্র্যের কারণে, মানে সাংস্কৃতিক বৈচিত্র্যের মধ্যে ধর্মের একটি বড় ভূমিকা রয়েছে, কারণ ধর্ম বিভিন্ন রকম জন্য আমাদের বিভিন্ন রকমের বৈচিত্র্য দেখা যায়। মানুষের ব্যক্তি ও সমাজ জীবনে ধর্ম খুবই বড় ভূমিকা পালন করে। বাংলাদেশের আবহমান কাল থেকে বাস করে নানা ধর্মের মানুষ, মানুষের সামাজিক আচার আচরণে এই তার ধর্মের প্রভাব লক্ষণীয়। ইসলাম এদেশে আসে সুফি সাধকদের মাধ্যমে। মধ্যযুগে তুরস্ক, ইরান, ইরাক, আফগানিস্তান ও মধ্য এশিয়া থেকে আগত মানুষের মাধ্যমে বাংলায় মুসলিম সমাজের প্রসার ঘটেছে। দেখো, এখানে একটা বড় একটা জ্ঞানের কথা বলা আছে যে ইসলাম বাংলাদেশে কবে আসে। এই তুরস্ক, ইরান, ইরাক, এই আফগানিস্তান, এই অঞ্চলের মানুষের হাত ধরেই কিন্তু বাংলাদেশে ইসলাম শাসক, মুসলিম শাসক সমাজের প্রসার ঘটে। দীর্ঘকালের পরিক্রমায় এদেশে বিশাল এক মুসলিম জনগোষ্ঠী তৈরি হয়েছে। মুসলমানদের রয়েছে নিজস্ব সংস্কৃতি। তাদের দুটি ঈদ উৎসব অর্থাৎ ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা রয়েছে। তোমরা সবাই জানো বছরের দুইটি ঈদ। তবে প্রাচীন কৃষিভিত্তিক সমাজের ধারাবাহিকতায় বিভিন্ন ধর্মবিশ্বাসী মানুষেরা এদেশের পাশাপাশি শান্তিতে বসবাস করে আসছে। বাংলা সংস্কৃতিতে পুঁথি পাঠ, বাউল, মুর্শিদি গান সহ বিভিন্ন লোকগান এবং নকশিকাঁথার অধিকাংশ লোকশিল্প সকল সম্প্রদায়ের মানুষের অবদান রয়েছে। অর্থাৎ সংস্কৃতির মাঝে, সমাজের মাঝে সকল সম্প্রদায়ের মানুষ, সকল ধর্মের, সকল বর্ণের, সকল গোত্রের মানুষের অবদান সমানভাবে রয়েছে বলে এখানে বলা হয়েছে।
বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের আবহমান কাল থেকে নানা পূজা পার্বণ ও দেবদেবীর ভজনা করে আসছে। হিন্দুদের প্রধান উৎসব দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা, জন্মাষ্টমী এবং ইত্যাদি। দেবতার প্রতিমা তৈরি ও এর সাজসজ্জা, অলঙ্করণ, পট নির্মাণ ইত্যাদি চারুকলার চর্চা যেমন রয়েছে, তেমনি আরাধনা, আরতি মিলে ভক্তিমূলক নৃত্য, গীতের চর্চাও প্রচলিত রয়েছে। হিন্দু সমাজে গীতের চর্চা এবং ভক্তিমূলক নৃত্য, আরাধনা এগুলো কিন্তু হিন্দু সমাজে দেখা যায়। এটাও কিন্তু একটি সংস্কৃতির অংশ, আমাদের ধর্মের অংশই কিন্তু সংস্কৃতির বৈচিত্র্য তুলে আনে। বৌদ্ধ ধর্মাবলম্বী পাহাড়ের বিভিন্ন জাতিগোষ্ঠীর রয়েছে তেমন পানি উৎসব বা অন্যান্য পূজার আয়োজন বা আর তাদের বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমা ও প্রবারণা পূর্ণিমা। বাংলাদেশে অন্যান্য ধর্মের অনুসারীদের মধ্যে বৌদ্ধ খ্রিস্ট ধর্মের লোকও রয়েছে। বৌদ্ধরা গৌতম বুদ্ধের অনুসারী, এটি এমসিকিউতে আসে। তারা বুদ্ধ পূর্ণিমায় উৎসবমুখর অনুষ্ঠানের আয়োজন করে। এদেশের খ্রিস্টান সম্প্রদায় নিজেদের নানা ধর্মীয় অনুষ্ঠান ও পার্বণ উদযাপন করে থাকে। বড়দিন বা যীশু খ্রিস্ট, যেটা আমরা ক্রিসমাস বলে থাকি, সেটি কিন্তু খ্রিস্ট ধর্মের বড় ধর্মীয় অনুষ্ঠান। এতে অন্যান্য সম্প্রদায়ের মানুষও আমন্ত্রিত হয়। দেশের বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের আছে নানা ধর্মীয় ও সামাজিক উৎসব। নববর্ষে, বসন্তে, বিয়েতে আনন্দময় উৎসবের আয়োজন করে তারা। দেখো, বিভিন্ন ধর্মের ভিত্তিতে যেমন উৎসব রয়েছে, বাঙালি চেতনার ভিত্তিতেও উৎসব রয়েছে। বাঙালি চেতনার ভিত্তিতে উৎসব অর্থ হলো এই যে নববর্ষ, বসন্ত, বিয়েতে আনন্দময় উৎসব, এগুলো কিন্তু বাঙালির উৎসব। নববর্ষ এবং বসন্ত বিভিন্ন ধর্মীয় উৎসব কিন্তু ধর্মের ভিত্তিতে। হিন্দু ধর্মের পূজা, মুসলিম ধর্মের ঈদ এবং খ্রিস্ট ধর্মের বড়দিন, বৌদ্ধ ধর্মের বুদ্ধ পূর্ণিমা, এরকম বিভিন্ন কি বলে ভাগ রয়েছে। ধর্মীয় রীতিনীতি, আচার অনুষ্ঠান পালন পার্থক্য থাকলেও সব ধর্মের মূল শিক্ষা শান্তি ও সম্প্রীতি। এটি কিন্তু অনেক ভালো একটা কথা। দেখো, সব ধর্মের মূল শিক্ষাই কিন্তু শান্তি শিক্ষা, মূল শিক্ষা কিন্তু শান্তি ও সম্প্রীতি। বাংলার সাধারণ মানুষ আজীবন সেই ধারাই অনুসরণ করে এসেছে। ভাষার বিচারে সাংস্কৃতিক বৈচিত্র্য। বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলা ভাষার কথা বললেও কিছু সংখ্যক অধিবাসী এসে যাদের মাতৃভাষা বাংলা নয়, যেমন চাকমা, মারমা, গারো, খাসিয়া, মণিপুরী, সাঁওতাল ইত্যাদি। এদের মাতৃভাষা কিন্তু বাংলা নয়, এদের নিজস্ব ভাষা রয়েছে। এভাবে ভাষার দিক থেকে এদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য দেখা যায়। এদেশের মানুষের প্রধান ভাষা বাংলা হলেও এ ভাষার মধ্যে দিন দিন অনেক ভাষার মিশ্রণ ঘটেছে। হাজার বছরের নানা জাতির মানুষ বাংলাদেশে এসেছে, অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ডে অনেক জাতির মানুষের আগমনের ফলে কিন্তু বিভিন্ন ভাষা বাংলা ভাষার সঙ্গে মিক্সড, অর্থাৎ মিশ্র হয়ে গিয়েছে। বাংলা ভাষার খোঁজ করলে পাওয়া যায় অস্ট্রিক, দ্রাবিড়, সংস্কৃত, পালি, আরবি, ফার্সি, পর্তুগিজ সহ অনেক বিদেশি ভাষার মিশ্রণ। অর্থাৎ আমরা যে বাংলা ভাষায় কিন্তু অনেক বিদেশি ভাষার মিশ্রণ রয়েছে, সংস্কৃত, আরবি, পালি, আরবি, ফার্সি, পর্তুগিজ, এরকম বিভিন্ন ভাষা। সম্প্রদায় বিচারে সাংস্কৃতিক বৈচিত্র্য। ধর্ম এবং ভাষার মতো সম্প্রদায়ের দিক থেকেও সাংস্কৃতিক বৈচিত্র্য দেখা যায় বাংলাদেশে। এদেশের ধর্ম সম্প্রদায়গুলো ধর্মীয় আচার অনুষ্ঠান ছাড়াও প্রত্যেকের আলাদা সামাজিক জীবনযাপন পদ্ধতি আছে।
সামাজিক আচার অনুষ্ঠান এই প্রথা পালনে এক এক সম্প্রদায়ের এক এক ধরনের রীতি আছে। অর্থাৎ বিভিন্ন সামাজিক অনুষ্ঠান পালনে কিন্তু মুসলিমদের রীতি, হিন্দুদের রীতি, খ্রিস্টান, বৌদ্ধ বিভিন্ন রীতি কিন্তু তাদের আলাদা আলাদা। জন্ম ও মৃতদেহ সংস্কারের নিয়মকানুন পালনে রয়েছে ভিন্নতা। অর্থাৎ বাঙালিরা মানে মুসলিমরা যেরকম লাশ দাফন করে, হিন্দুরা সেরকম লাশ পুড়িয়ে ফেলে, এরকম মৃতদেহ সংস্কারেও নিয়মকানুন আছে। এদেশে বিভিন্ন সম্প্রদায়ের জীবনচারণের মধ্যে নানান সাংস্কৃতিক বৈচিত্র্য লক্ষ্য করা যায়। বিচিত্র সাংস্কৃতিক মিশ্রণ। বাংলাদেশের বিচিত্রপূর্ণ জনসম্প্রদায়গুলো বহুবার সহাবস্থানের ফলে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষের সংস্কৃতি তাদের মধ্যে আদান প্রদান মিথস্ক্রিয়া চলমান আছে। অর্থাৎ একটি ভূখণ্ডে বাংলাদেশে অনেক সম্প্রদায়ের মানুষের আনাগোনা থাকার জন্য এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ থাকা আছে জন্যই এই দেশটাতে কিন্তু বিভিন্ন ধরনের সাংস্কৃতিক মিশ্রণ বা তাদের রীতিনীতিগুলোর মিশ্রণ ঘটেছে। এটা কিন্তু এখানে বিচিত্র সাংস্কৃতিক মিশ্রণের কথা বলা হয়েছে। এই মিশ্রণ ঘটে ভাষা, খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, নানা উৎসব অনুষ্ঠান, আচার ও প্রথায়। এমনই করে বিভিন্ন সাংস্কৃতিক সহাবস্থান ও মিশ্রণের মধ্য দিয়ে এদেশের যে সংস্কৃতি লক্ষ্য করি তা কিন্তু বলতে পারি বাংলাদেশের সংস্কৃতি। অর্থাৎ বাংলাদেশের সংস্কৃতি যে বিচিত্রপূর্ণ তাই কিন্তু এখানে বলা হয়েছে। দেখো, বিভিন্ন সংস্কৃতির সহাবস্থান, অর্থাৎ বিভিন্ন সংস্কৃতির মানুষ, বাঙালি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, বিভিন্ন ধর্মের, এদের একসাথে থাকার ফলে কিন্তু এই মিশ্রণটা ঘটেছে এবং মিশ্রণটার ফলে কিন্তু বাংলাদেশের সংস্কৃতি এত প্রসিদ্ধ, অর্থাৎ এনরিচড। এখন আসি বাংলাদেশের গ্রাম ও শহরের সংস্কৃতি। গ্রাম ও শহর দুটি রয়েছে বাংলাদেশে। গ্রাম ও শহর দুটি কিন্তু বাংলাদেশে রয়েছে। একসময় বাংলাদেশকে বলা হতো একটি বড় গ্রাম। তখন এ দেশের অর্থনীতির প্রধান উৎস ছিল কৃষি। গ্রামের কৃষকরা তাদের জমিতে নানা ফসল ফলাতো। কালের পরিক্রমায় এদেশের শহর গড়ে উঠলেও তার গ্রামের প্রভাব থেকে গিয়েছিল। পরে এক পর্যায়ে পরিবর্তন আসতে থাকে, গড়ে উঠতে থাকে বড় বড় শহর, যেমন আজকে ৮টি বিভাগীয় শহর, আমাদের বিভিন্ন জেলা শহর, সবকিছু কিন্তু উন্নত, জনসংখ্যা বৃদ্ধি পায়। শিল্পায়নের ফলে তৈরি হয় নানান শিল্প প্রতিষ্ঠান। উৎপাদন হতে থাকে হরেক রকম পণ্য সামগ্রী, অর্থাৎ বাংলাদেশি পণ্য উৎপাদন সামগ্রী উৎপাদন হয়, শিল্পায়ন হয়, এরকম বিভিন্ন ফলে বাংলাদেশের সংস্কৃতি উন্নত হয়েছে, শহরের সংস্কৃতি প্রাধান্য পেয়েছে। শিল্প প্রতিষ্ঠানে কাজ করতে এসে অনেকে শহরে বসবাস শুরু করে, শহরকে কেন্দ্র করে শুরু হয় ব্যবসা বাণিজ্য। চাকরির সুবাদে গ্রাম থেকে শহরে আসে অনেকে। এভাবে গ্রামের মানুষ চেয়ে শহরে বাস করা মানুষের জীবনযাত্রা অনেকটা আলাদা হয়ে যায়, তবে একে অপরের সংস্কৃতি থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে যায়নি। বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি, মানুষ যা করে, যা ভাবে, যা কিছু সে ব্যবহার করে এবং সকল কিছুই তার সংস্কৃতি। সংস্কৃতির কিন্তু এটি সুন্দর একটি সংজ্ঞা। কাজী গ্রামের মানুষ যে নানা ধরনের পেশার সাথে যুক্ত থাকে, ফলে সে আচার আচরণ সৃষ্টি করে যে ভূমিকা রাখে তার একত্রিত রূপই গ্রামীণ সংস্কৃতি। দেখো, পেশাজীবী মানুষ বাস করে, উল্লেখ্য হচ্ছে কৃষক, জেলে, তাঁতি, কামার, কুমার, মাঝি, দর্জি, কবিরাজ, ডাক্তার, ওঝা, বৈদ্য, শিক্ষক, ব্যবসায়ী, মসজিদের ইমাম, মন্দিরের পুরোহিত প্রভৃতি পেশার মানুষ কাজ মানে গ্রামে বসবাস করে। এদের সবাই সংস্কৃতি গ্রামীণ সংস্কৃতি। সামাজিক অর্থনৈতিক জীবন, সামাজিক অর্থনৈতিক জীবন ভিত্তিক।
গ্রামীণ জীবন প্রধানত কৃষির সাথে জড়িত। কোনো কোনো মানুষের নিজের জমি আছে, জমি উৎপাদন ফসলে তারা জীবিকা নির্বাহ করে। দেখো এখানে একটা ছবি আছে, জমির উৎপাদিত নিজের ফসল দিয়ে জীবিকা নির্বাহ করছে কৃষক। আবার যাদের জমি নেই তারা অন্যের জমিতে কাজ করে জীবনযাপন করে। তাদের জীবন কৃষির সাথে জড়িয়ে আছে। আগে কৃষক লাঙ্গল গরু দিয়ে জমি চাষ করতো, নিজের জমিতে সেচ দিত। এখন লাঙ্গল গরুর পাশাপাশি অনেক জায়গায় ট্রাক্টর বা প্রযুক্তির উন্নতিতে লাঙ্গল দিয়ে কৃষি চাষ জমি করা হয়, চাষ করা হয়। জল সেচ করছে শ্যালো বা ডিপ মেশিন দিয়ে। আর সেচ অর্থাৎ পানি দেওয়া, ডিপ মেশিন দিয়ে ভূগর্ভস্থ পানি উঠিয়ে সেচ দেওয়া হয় জমিতে। এসব করতে গিয়ে শহরের জীবন সাথে তাদের অনেকের যোগাযোগ হচ্ছে। ধীরে ধীরে গ্রামের শহরের সংস্কৃতির প্রভাব পড়ছে। মাছে ভাতে বাঙালি কথাটি কিছুকাল আগে গ্রামের মানুষের জন্য প্রযোজ্য ছিল। কৃষকের গোলায় থাকতো ধান, শ্রমের বিনিময়ে মজুরেরাও তার ভাগ পেত। নদী নালা খাল বিলে থাকতো প্রচুর মাছ, জাল ফেলে মাছ সংগ্রহ করা যেত। এখন অনেক নদী নালা ভরাট হয়ে গেছে। জমিতে কীটনাশক ও রাসায়নিক সার থেকে বেশি ব্যবহার করা এসব নির্যাস পানিতে পড়ছে। এর প্রভাব ছোট ছোট মাছ আর মাছের ডিম নষ্ট হয়ে যাচ্ছে। তাই আগের মতো গ্রামে মাছ সহজলভ্য নয়। তবু গ্রামের মানুষ সাধ্যমতো মাছ, ভাত, শাকসবজি, ডাল ইত্যাদি খায়। একসময় গ্রামের মানুষ সাধারণত সাধারণ পোশাক পরতো। পুরুষেরা লুঙ্গি পরে খালি গায়ে অথবা গেঞ্জি বা ফতুয়া পরে কৃষিকাজ করতেন। কোনো উৎসব অনুষ্ঠানে তারা পাজামা পাজামি জামা পরতেন। মেয়েরা সাধারণত সুতির শাড়ি পরতো। এখন কিছুটা শহুরে প্রভাব পড়েছে। কিশোর তরুণ ছেলেরা লুঙ্গি শার্টের পাশাপাশি প্যান্ট শার্ট পরছে। মেয়েরা ফ্রক, সালোয়ার কামিজ আর শাড়ি পরছে। আগে অঞ্চলভেদে গ্রামের মানুষ মাটির ঘর, বাঁশ, কাঠ ও ছানের ছাউনি দেওয়া ঘরে বসবাস করতো। কিন্তু এখন এসব ঘরের পাশাপাশি টিনের দোচালা, চৌচালা ঘর এবং ইটের দালান তৈরি করছে। এসব কিন্তু সংস্কৃতির প্রভাব, শহুরে সংস্কৃতির প্রভাব গ্রামেও পড়ে। গ্রামের মানুষ একসময় পায়ে হেঁটে চলাফেরা করতো। কোনো কোনো অঞ্চল গরু গাড়ি ব্যবহার ছিল। বর্ষায় যাতায়াত বহন ছিল নৌকা। এখন রাস্তাঘাটে উন্নতি হয়, রিক্সা, মোটর ও গাড়ি চলাচলের সুযোগ সৃষ্টি হয়েছে। বৈঠা বওয়া নৌকার বদলে এখন অনেক ক্ষেত্রে ইঞ্জিন চালিত নৌকা ব্যবহার করা হচ্ছে। বাংলাদেশের জনসংখ্যার বেশিরভাগ মুসলমান। এরপরে হিন্দু ধর্মের মানুষের অবস্থান। সংখ্যায় কম হলেও এদেশের বৌদ্ধ ও খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ রয়েছে। গ্রামীণ জীবনের সকল শান্তিপূর্ণভাবে যার যার ধর্ম পালন করে থাকে। অর্থাৎ গ্রামের মানুষ দেখো একসময় কৃষিকাজ করতো, একসময় পায়ে হেঁটে চলাফেরা করতো, এখনো কৃষিকাজ করে, কিন্তু তাদের মধ্যে যে আধুনিকতার ছোঁয়া একটু হলেও লেগেছে তা কিন্তু এই প্যারায় বলা হয়েছে। তোমরা যদি আরেকবার পড়ে নাও দেখবা যে আধুনিকতার ছোঁয়া গ্রামের মানুষের ভিতরে আছে, একটু হলেও ইদানিংকালে আছে, কারণ এটা হচ্ছে সংস্কৃতির প্রভাব, সংস্কৃতির প্রভাব। বাংলাদেশের জনসংখ্যা কিন্তু বেশিরভাগই মুসলমান। এরপরে যারা হিন্দু ধর্মের মানুষের অবস্থান সংখ্যায় কম হলেও এদেশে বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের মানুষও রয়েছে। তাদের সবার সংমিশ্রণে আমাদের সংস্কৃতি অনেক প্রসিদ্ধ এবং বৈচিত্র্যপূর্ণ। এই বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির জন্য আমরা অনেক অনেক প্রসিদ্ধ এবং জাতি হিসাবে অনেক আমাদের গৌরবময় একটি ব্যাপার। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।